এই ফোনটা বারবার রিস্টার্ট হচ্ছে এবং এই ধরনের প্রবলেম ঠিক কোন জায়গা থেকে হয় সেটা বুঝতে অনেক সময় আমাদের অসুবিধা হয়। মানে এটা ব্যাটারি প্রবলেম নাকি পাওয়ার সুইচ খারাপ নাকি মাদারবোর্ড থেকে প্রবলেমটা হচ্ছে। তো এটা বোঝার জন্য সবার আগে যেটা করতে হবে আমাদের সেটা হচ্ছে এই ফোনটার সাথে চার্জার কানেক্ট করতে হবে। চার্জার কানেক্ট করে যদি দেখেন যে এটা নর্মালি অন হয়ে গেল ফোনটা, কোনো অসুবিধা হলো না, তাহলে কিন্তু আপনি ব্যাটারি খারাপ ধরে নিতে পারেন। সেক্ষেত্রে ব্যাটারি চেঞ্জ করলে কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে চার্জার কানেক্ট করার পরেও কিন্তু এই প্রবলেমটা সলভ হয়নি, মানে এই রেডমি লেখাটাই বারবার আসছে, এই দেখুন। তাহলে আপনি শিওর হয়ে গেলেন এটা ব্যাটারি চেঞ্জ করলে কিন্তু এই প্রবলেমটা সলভ হবে না। এক্ষেত্রে এর পরের কি স্টেপ, তো আসুন এটা দেখা যাক। এরপরে যেটা করবেন, এই চার্জারটা আপনি ডিসকানেক্ট করে দিন। চার্জার ডিসকানেক্ট করার পর আপনি এই যে পাওয়ার যে ফ্লেক্সটা আছে, এখানে পাওয়ার সুইচ আছে, ভলিউম ডাউন ভলিউম আপ, এই যে ফ্লেক্সটা, এই ফ্লেক্সটাকে ডিসকানেক্ট করে দিন। এই ফ্লেক্সটাকে এই, এই চলন্ত অবস্থাতেই ডিসকানেক্ট করে দিন, কোনো অসুবিধা নেই। এটাকে জাস্ট আপনি ডিসকানেক্ট করে দিন। ডিসকানেক্ট করে দেখুন এটা নর্মালি অন হচ্ছে কিনা। যদি নর্মালি অন হয়ে যায় তাহলে আমরা বুঝবো এই ফ্লেক্সটাই শর্ট। এই দেখুন অন হয়ে গেল। তার মানে এই যে পাওয়ার যে ফ্লেক্সটা, হ্যাঁ, পাওয়ার এবং ভলিউম যে ফ্লেক্সটা, এই ফ্লেক্সটাই খারাপ এবং এর যে পাওয়ার সুইচটা, এই সুইচটা শর্ট হতে পারে। আমি এটাও দেখবো এটা শর্ট আছে কিনা, একটু নর্মালি অনটা হয়ে যাক, দেখে নেবো যে ফোনটার আর কোনো প্রবলেম আছে কিনা, মানে ফোনটার সফটওয়্যারের কোনো প্রবলেম আছে কিনা বা ইএমএমসির প্রবলেম আছে কিনা, এটাও কিন্তু আমরা কমপ্লিট দেখে নেবো। দেখুন ফোনটা কিন্তু নর্মালি অন হয়ে গেছে, তার মানে ফোনটা কিন্তু আপনার এই সুইচটাই কিন্তু খারাপ রয়েছে, যেটা নর্মালি বোঝা গেল। আমি আর একটু শিওর হইনি, এখানে দেখুন টিপি রয়েছে, এই টিপিতে একটু কানেক্ট করে দেখে নিই যে এটা পাওয়ার অন অফের লাইনটা বোর্ড থেকে ঠিক আছে কিনা। ধৈর্য ধরবেন, অফ হয়ে গেল, আবার দেখি লাইট জ্বললো। তার মানে তার মানে বোর্ড থেকে কিন্তু ঠিক আছে, বোর্ড থেকে কোনো প্রবলেম নেই। তাহলে এই ফ্লেক্সটাই কিন্তু, এই ফ্লেক্সটা কিন্তু সন্দেহ হচ্ছে আমাদের। তো এর জন্য কি করতে হয়, এটাকে চেক করতে হবে, ম্যানুয়ালি একবার চেক করতে হবে। আপনি এখানে ব্যাটারিটা ডিসকানেক্ট করতে পারেন, নাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এই সুইচটা শর্ট আছে কিনা এটা আমাদের দেখতে হবে। তো আগে একটু দেখে নিই ঠিক আছে কিনা। হ্যাঁ, মিটার ঠিক আছে। তো এবার এই দুটোকে কানেক্ট করছি। এই দেখুন এখানে কিন্তু একটা ওহমস দেখাচ্ছে, যেটা কিন্তু দেখানোর কথা নয়। তার মানে আমরা ধরে নিতে পারি এই সুইচটা কিন্তু শর্ট হয়েছে ভেতর থেকে। আচ্ছা, এই সুইচটা একটু দেখে নিই, তাহলে বোঝা যাবে যে আগে আমরা সঠিক মাপলাম কিনা। দেখুন এখানে কিন্তু কোনো রিডিং দেখাচ্ছে না, ও এল, তার মানে এই সুইচটা ঠিক আছে। এই সুইচটাও দেখে নিই একটু, দেখুন এটাও কিন্তু আপনার ওয়েল দেখাচ্ছে, তার মানে তার মানে এই সুইচটাও কিন্তু ভালো আছে, ঠিক আছে। তাহলে এই সুইচটা কিন্তু আমাদের মেইনলি খারাপ হয়েছে, এটা চেঞ্জ করলে কিন্তু আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো আসুন এই সুইচ কীভাবে চেঞ্জ করতে হয় খুব সহজে আসুন একটু দেখা যাক। প্রথমে যেটা করবেন, এটাকে তুলতে হবে এখান থেকে। তো এটাকে তোলার জন্য খুব সাবধানে এই এই ফ্লেক্সের নিচ থেকে এরকমভাবে ছুরি দিয়ে, অথবা আপনার কাছে ওপেনার থাকবে, ওপেনার দিয়েও কিন্তু আপনি এটা করতে পারেন। খুব সাবধানে করবেন, এই ফ্লেক্স যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু পুরো ফ্লেক্সটা আপনাকে চেঞ্জ করতে হবে। তো পুরো ফ্লেক্সটা এখন যদি আপনার কাছে স্টক না থাকে আবার আনতে যেতে হবে, সেক্ষেত্রে দেরি হয়ে যাবে। তো আপনি যাতে ইনস্ট্যান্ট কাস্টমারকে ডেলিভারি দিতে পারেন তার জন্য কীভাবে আপনি কাজটা করবেন। তো এই সুইচটা খারাপ, এটাকে চেঞ্জ করতে হবে। এই সুইচগুলো আপনি কিনে নিয়ে আসতে পারেন, অথবা যদি এই সুইচ আপনার স্টকে না থাকে আর একটা উপায় আছে। মানে তখন আমার কাছে এই সুইচগুলো ছিল না, এই সুইচগুলো ছিল না, আমি কি করেছি এরকম একটা ফ্লেক্স কিনে নিয়ে এসেছি। এবার এখান থেকে তিনটে সুইচ আছে, এই তিনটে সুইচ কিন্তু আপনি আলাদা আলাদা করে খুলে আপনি এগুলোকে একটা একটা করে ইউজ করে নিতে পারেন। তো কীভাবে আপনি খুলবেন, নতুন সুইচ তো আপনি লাগাতে পারেন, সেটাও করতে পারেন যা খুশি, কিন্তু পুরোনো সুইচ যদি, পুরোনো মানে কি, মানে অন্য একটা ফ্লেক্স থেকে এই সুইচটা খুলে আবার আপনি কিভাবে বসাবেন সেটাও কিন্তু দেখার আমাদের প্রয়োজন হতে পারে অনেক সময়। তো আসুন সেটা দেখি কীভাবে খুলবেন এবং কীভাবে বসাবেন। আগে এখান থেকে খারাপটা খুলবো, এই ভালোটাকে সরিয়ে দিলাম। ঠিক এইভাবে যদি আপনি এখানে বসান, বসিয়ে কিন্তু আপনি এটাকে খুলে নিতে পারবেন, এটা কিন্তু খুলে নিতে পারেন। খোলা হয়ে গেল। এরপরে যেখানে একটা আপনি বসাতে চাইছেন সেখানে আপনি এটাকে বসিয়ে দেবেন। জাস্ট আগে এটা খুলি, একই রকমভাবে খুলবেন, খোলা হয়ে গেল। আর এই যেটা ভালো সুইচ এটাকে আপনি এখানে বসিয়ে দেবেন, ধরে এটাকে মেজারমেন্ট করে বসিয়ে দেবেন, হয়ে গেল। এই হচ্ছে আপনার কাজ। এরপরে আমরা আয়রনটাকে সরিয়ে দিই। এবার এটাকে আবার যেমন ছিল এটাকে বসিয়ে দিচ্ছি। এবার এটাকে কানেক্ট করে দিচ্ছি, কানেক্ট করে লক করে দিচ্ছি। এরপরে দেখি এই সুইচটা কাজ করছে না ঠিক ঠিক। এবার কিন্তু আর সেই রিস্টার্ট হচ্ছে না। আমি একবার অফ করে একবার দেখাই, পাওয়ার অফ করে দিলাম, এবার কিন্তু আর অনও হচ্ছে না। আমি যদি এটাকে ম্যানুয়ালি অন করি, হ্যাঁ, এবং নর্মালি ফোনটা অন হচ্ছে কিনা সেটাও কিন্তু আমাদের জানতে হবে। অন হয়ে গেল, এবার ওয়েট করছি। যদি এটা ঠিকঠাকভাবে অন হয় তাহলে আমরা বুঝবো কাজটা আমরা সফলভাবে কমপ্লিট করতে পেরেছি। যদি পাওয়ার সুইচ থেকে প্রবলেম না হয়, মানে পাওয়ার সুইচ ডিসকানেক্ট করার পরে প্রবলেমটা ঠিক না হয়, তাহলে এই প্রবলেমটা মাদারবোর্ড থেকে হতে পারে। তো সেই ধরনের প্রবলেম নিয়ে পরের কোনো ভিডিওতে আলোচনা করব। এই ধরনের সলিউশন কিন্তু প্রচুর আসবে এই চ্যানেলে। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।